তারপরে দেখেন লোকে যে 75-80 হাজার দাম চায়, ওই বাচ্চার বাচ্চা আমি 57,000 করে রেট দিয়েছি। দেখেন যদি একসাথে নেয় তামান বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো যান।
সবগুলো একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
একসাথে যদি নেয় তামান বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি যান। রোজার উপলক্ষে কোনো দরদাম বাদে কত দাম চাবো না, আর আমার গরুর দর চাবো একদম। ওই যে দাম চাম 75,000, আপনি কত দেবেন এই সেই এই করতে করতে 13 গরু বেচতে লাগবে আমার 13 দিন।
একদম।
তো এর চাই একদম দিলে দর্শকও কিনে মজা পাবে। 2-4 হাজার প্রোগ্রামের সাথে মিলিয়ে নেবে, কোনো লোক এই দামে ফেলাকবে বাচ্চা দিয়েছে কিনে দেখে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার বেচা কিনা কেমন চলতেছে?
আমার বেচা কিনে আপনাদের প্রোগ্রাম করলে আমি গরু সব যে কোনো প্রোগ্রাম করি, আমি গরু একদামই চাই, একদামই বিক্রি করি। ইনশাল্লাহ আমার তা টুকটাক করে বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে নিয়মিত কালেকশন করেন, দেখা যাচ্ছে নিয়মিতই গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে।
গরু শোনেন, গরু নিয়মিত বিক্রি হবে কীরকম আপনি একটা বলি, দর্শক বুঝুক আপনারাও বোঝেন। একটা বাচ্চা যদি 2-3 হাজার লাভ করে গরু বিক্রি হয়ে যায়, আর একটা বাচ্চা যদি 20,000 লাভ করে গরু বিক্রি হয় না।
সেটাই।
আজকে আপনার চ্যানেলে আমি 13টা গরু দেখাবো। সাইওয়াল থাকবে, গিরের বাচ্চা থাকবে, ফেলাকবে 2টা বকনা বাছুর থাকবে, বুঝতে পারলেন? বা আমার ক্রোজ বাচ্চা থাকবে 2টা বকনা বাছুর। যদি কোনো দর্শক ভাই পছন্দ হয় 13টা এক লটও নিতে পারবে, এক পিস এক পিস করে নিতে পারবে।
আচ্ছা, মানে প্রত্যেকটা গরু আলাদা করেও দাম দিয়ে দিবেন, একসাথেও দাম দিয়ে দিবেন।
হ্যাঁ, দাম দিয়ে দেবো। যদি লটে নেয় 13টা বাছুর একবারে বাংলাদেশ যে কোনো প্রান্তে নেবে, গাড়ি ভাড়া ফিরিয়ে আমার।
আচ্ছা, একদম সুপার ডিসকাউন্ট অফার আজকে।
হ্যাঁ, একবারে রোজার উপলক্ষে কোনো দরদাম বাদে কত দাম চাবো না, আর আমার গরুর দর চাবো একদম। ওই যে দাম চাম 75,000, আপনি কত দেবেন এই সেই এই করতে করতে 13 গরু বেচতে লাগবে আমার 13 দিন।
একদম।
তো এর চাই একদম দিলে দর্শকও কিনে মজা পাবে, আর আমার কাছেও ইনশাল্লাহ ভালো লাগবে। কিরম ভালো লাগবে? এক কথায় বেচা কিনে করাটা ভালো।
আচ্ছা, তারপরে যেহেতু আপনার বিক্রির উদ্দেশ্য দাম কম চাই সবচেয়ে বেশি ভালো,
আমার গরু যদি বাংলাদেশে কোনো লোক না কিনতে পারে আর কোনো লোক কিনতে পারবে না। আমি একদমই বিক্রি, গাভী বিক্রি করি একদমে, বকনা বিক্রি করবো একদমে।
সবগুলো স্বল্প রেটের মধ্যে হবে।
অল্প রেটের ভিতরে দিলাম 13টা গরু যদি 2,000 করলে আমি 26,000 টাকা লাভ হইবে।
আচ্ছা,
26,000 বাড়ি কিন্তু ভাই যাই এখানের কথা না। আর 3,000 হইলে 3 13 39,000 টাকা লাভ হইবে। তা আমার 13টা গরুতে যদি 39,000 টাকা লাভ হয়, এটি মেলা, বেশি টাকার দরকার হয় না।
মাসে 2-3 চালান বিক্রি করতে পারলে তো অনেক টাকা।
হ্যাঁ, 2-3 চালান ব্যস্ত করলে এটি মেলা দাদা, বেশি লাগবে না।
আচ্ছা, আজকে তারিখটা হচ্ছে 8ই মার্চ 2025 সাল।
জি জি
টোটালে 13 পিস গরু আজকে দেখাবেন।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
চলেন গরুগুলো এক এক করে দেখাই,
গরুগুনা দেখেন দর্শকের আজকের বাচ্চা দেখলে খুবই মনের কাছে ভালো লাগবে, খুব পর্তা বাচ্চা।
দামে পর্দায় থাকবে আজকে। আচ্ছা, চলেন দেখাই গরুগুলো।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো লাল টকটকে গরুটা। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের এটা?
এটা 100% একটা সাহিওয়াল বাচ্চা ভাই।
শাহিওয়াল জাতের একটা গরু।
জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এই বাচ্চাটার বয়স ধরেন হয়েছে 9 মাস।
9 মাস।
জি
আচ্ছা, নাভি কম্বলে তো বেশ ঝোলানো আছে গরুটা।
ইনশাল্লাহ।
বডি কন্ডিশনও ভালো আছে, দেখা যাচ্ছে যে নিয়মিত খাদ্যখানা দিলে গরুগুলো মোটা তাজা হয়ে যাবে।
জি জি জি,
আচ্ছা, এগুলো তো 26 কোরবানিতে রেডি হয়ে যাবে।
ইনশাল্লাহ 9-10 মাস বয়স, 26-এ রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
খানা দানা সব ঠিকঠাক আছে গরুগুলো?
হ্যাঁ দেখেন না, সব বসে টসে সবাই খাচ্ছে, ঘাস টাস সব খাবে।
আচ্ছা, যদি নিয়মিত খাদ্যখানা খায় তবেই তাড়াতাড়ি এগুলো বড় হবে।
জি জি জি,
আচ্ছা, তো এই গরুটা সিঙ্গেলে যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নেয়, দাম কেমন রাখবেন এটা?
এটার দাম নেব আমি 70,000 টাকা।
70,000 টাকা।
জি।
আচ্ছা, যেই নিক কথাবার্তা বলার সুযোগ রাখবেন।
না, আমি সাইডে বাছুর দেবো, একই দাম দেবো। এরপর একটা গির থাকবে, এবার দুইটা বাহামার ক্রোজ বাছুর থাকবে, চারটে বাছুর 70 করে দাম দেবো ভাই
70,000 টাকা পার পিস, পার পিস চারটা বাচ্চা।
পার পিস। জি,
এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা চমৎকার প্রিন্টের গরু নিয়ে আসছেন। পুরা বডিটা লাল, পেটের কাছ দিয়ে একটু সাদার ছাপ পাইছে, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা ইন্দু বাজারের একটা গিরের বাচ্চা।
গিরের বাচ্চা এটা।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটা ধরেন 10-11 মাস বয়স।
10 থেকে 11 মাস।
জি,
খাদ্যখানার রুচিটা তো মাশাআল্লাহ খুব ভালো দেখতেছি।
খুবই দেখেন কান মাথার দিক সবই উল্টানো আছে কিনা, নাভি কম্বল তালা বাট সবই। কিন্তু এই কালারের বাচ্চা খুবই কম পাওয়া যায়। গিরের বাচ্চা এই যে মানের বাচ্চা যেটা টিভির পর্দা দেখে সেটা এই জাতের বাচ্চা, কিন্তু এইসব বাচ্চা খুবই কম পাওয়া যায়।
আচ্ছা, মানে সচরাচর দেখা যায় না গরুগুলা।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, প্রিন্টটা বেশ সুন্দর পাইছে, তলার গঠনও তো বেশ ভালো দেখলাম।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আজকে ভিডিও দ্বিতীয় নাম্বার সিরিয়ালে করে এই গরুটা যদি কেউ নেয় দামে কেমন রাখবেন?
এটা 70,000 টাকা দাম নেব।
এটাও 70,000 টাকা।
জি
সেক্ষেত্রে যেই নিক স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারটা দেখে শুনে আপনার সাথে কথাবার্তা বলে গরুটা নিতে পারবে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পরপর 4 পিস বাচ্চা একসাথে দেখাবে। এটা দেখলাম আজকে ভিডিও দ্বিতীয় নাম্বার সিরিয়ালের গরু।
জি,
এবার সে 3 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ চমৎকার একটা গরু, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
3 নম্বরে এই গরুটা দেখেন, অরিজিনাল একটা ভামা বাচ্চা কিনে দরকার হলে ডাক্তার দিয়ে আমার সাথে চেক আপ করে নেবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এ বাচ্চার ধরেন 8 থেকে 9 মাস বয়স।
8 থেকে 9 মাস।
জি
আচ্ছা, একদম নাদুস সুন্দর গোলগাল হয়ে উঠছে।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, এটারও তো বানতলার অবস্থা বেশ ভালো দেখতেছি।
খুবই জাত মানে ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো জাত উন্নয়ন কাজে সবচেয়ে বেশি বেশি ব্যবহার হয়।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, মানে যারা জাত উন্নয়ন নিয়ে কাজ করতে চায়, ভালো একটা বাচ্চা পেতে চায়, তারা চাইলে এই ধরনের গরু নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নেয় দামে কেমন রাখবেন?
এটাও 70,000 টাকা দাম নেব।
এটা 70,000 টাকা দাম নেবেন। যেই নিক আপনার সাথে কথাবার্তা বলে এই গরুটাও নিতে পারবে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরের গরু, এটা সাইড করে দেন। এপাশে 4 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা কিন্তু 100% ভামা না, এটা সাইওয়ালের সাথে ভামার ক্রস আছে।
ক্রস পাইছে গরুটা।
জি জি,
আচ্ছা, এটা বয়স কয় মাস হয়েছে?
এটা ধরেন 11 মাস বয়স।
11 মাসের মতো বয়স হয়েছে।
জি জি
আচ্ছা, এগুলো হেঁটে আসলে ভালো সিমেন্ট দিলে বেশ চমৎকার বাচ্চার পেট থেকে আসবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই বাচ্চাটা যদি কেউ নিতে চায় এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চারা যদি কোনো দর্শক ভাই নেয়, এটাও 70,000 টাকা দাম নেব।
আচ্ছা, পরপর চারটা বাচ্চা, এই চারটা একসাথে নিলে 70,000 টাকা পার পিস।
জি জি
আচ্ছা, যে যেটাই নিক দাম একই থাকবে।
জি,
আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন এটা একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
এটাও একটা সাইওয়াল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা এটা।
জি, বটার কথা একটা সাইওয়াল বাচ্চা। দেখেন নাবিক, কম্বল, মাথা, কান সব আলহামদুলিল্লাহ, কোনো অংশ কমতে নেই, সব সমান আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস পাইছে?
এটা ধরেন 8-9 মাস বয়স।
8 থেকে 9 মাস।
জি
আচ্ছা, এগুলো ঠিক মতো খাদ্য খানা দিলে দেখা যাচ্ছে সামনে বছর গিয়ে এগুলো রেডি হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই গরুটা যদি কেউ নিতে চায়, এগুলো লটটা সিঙ্গেল সিঙ্গেল দাম বলবেন?
আমি সিঙ্গেল সিঙ্গেল দাম চামু, লড়ে নিলে তো সেও নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, সিঙ্গেলে নিলে কেমন দাম এটার?
সিঙ্গেলে নিলে সে বাচ্চাটা 57,000 টাকা দাম নেব।
57,000। তাহলে তো বেশ পর্তায় আছে গরুর দাম।
জি জি, গরুর দাম পড়তে আজকে যে এখন যে সার বাচ্চা দেখাবো সবই একই দাম, একই দাম থাক।
আচ্ছা আচ্ছা, সবগুলো একই দাম থাকবে 57,000।
জি,
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, অর্থাৎ দ্বিতীয় লটের দ্বিতীয় নাম্বার, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও একটা পাকিস্তানি সাইওয়াল বাচ্চা।
এটাও শাহিওয়ালের বাচ্চা।
জি, এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চার বয়স কয় মাস হচ্ছে?
এটাও 8-9 মাস বয়স।
মানে সবগুলো বাচ্চা একই রকম বয়স।
জি,
আচ্ছা, এটা হচ্ছে খাদ্যখানার রুচি বেশ ভালো আছে দেখতে।
সব খাবে ইনশাল্লাহ, সব গরু।
আচ্ছা, নিয়মিত খাদ্যখানার যত্ন আত্তির মাধ্যমে গরুগুলো মোটা তাজা হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাচ্চাটা নিলে একই দাম থাকবে 57।
এটাও 57,000 টাকা লট।
আচ্ছা, একসাথে নিলে 57,000 টাকা পার পিস। যদি সিঙ্গেল নিলে সিঙ্গেলও কি একই দাম?
হ্যাঁ, একই দাম।
সিঙ্গেল নিলেও একই দাম।
জি,
আচ্ছা, এটা দেখলাম আজকের দ্বিতীয় লটের দ্বিতীয় নাম্বার গরু দেখলাম। 3 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন যে ষাঁড় বাচ্চাটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
ওই 8-9 মাস বয়স, 10-5 দিন কম বেশি থাকতে পারে।
মানে সবগুলো করে একদম একই বয়সে, দেখা যাচ্ছে কেউ যদি একসাথে নেয় খামারে একই সাথে বড় হয়ে যাবে সবগুলা।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই গরুটা নিলেও এই একই দাম থাকবে
57,000।
57,000 টাকা পার পিস।
জি
বেছে বেছে নিতে চাইলে তাও নিতে পারবে, দুই চারটা মিল করে নিতে চাইলে তাও নিতে পারবে, লট নিলে লট নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই লটে গরুর সাথে টোটাল কয় পিস এটা?
এই লট আজকে মোট এই এন্টার গরু দেখালাম আমি 13টা।
আচ্ছা,
হ্যাঁ, আমি এই যে ষাঁড় বাচ্চা যে কটা এখন দেখাচ্ছি, এই সব 57,000 করে দাম
আচ্ছা, এই ষাঁড় বাচ্চাগুলো একসাথে নিলে 57,000 টাকা পার পিস।
Per piece.
দ্বিতীয় লটের 4 নাম্বার হবে লাল টকটকে একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
জি, এটা একটা অরিজিনাল একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা। দেখেন নাভি, কম্বল, মাথা সবই সমান, কান মাথা কোনো অংশে আলহামদুলিল্লাহ কমতি নেই। দেখেন হাতে পায়ে লম্বা তরা কতখানি, সব আলহামদুলিল্লাহ দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, হাতে পায়ে তো লম্বা হয়েছে বাচ্চা। আচ্ছা, সেক্ষেত্রে ক্রেতা ভাই যারাই নেবে তারা জাতমান ধরে গরু নিতে চাইলে এই গরুগুলো দেখতে পারে।
জি ইনশাল্লাহ,
এভারেজ দাম 57,000 টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, এটা দেখলাম আজকের 4 নাম্বারের গরু। এই পাশে যেটা নিয়ে আসছেন 5 নাম্বার সিরিয়ালে, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
ওই 8-9 মাস বয়স প্রতিটা বাচ্চার।
প্রতিটা বাচ্চা একই রকম সেম বয়স, খাদ্যখানা রুচি সবগুলোরই বেশ ভালো আছে দেখলাম।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, যেই নিক গরুগুলো দেখবে, বডি ফ্রেম আকারে আছে, নিয়মিত খাদ্যখানা দিলে নিয়মিত পরিবর্তন চলে আসবে গরুর মধ্যে।
জি জি ইনশাল্লাহ
57,000 টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন আজকের 6 নম্বর সিরিয়ালের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও একটা সাইওয়াল সার বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, এটার বয়সও ঠিক একই রকম হবে।
জি, ওই 10-5 দিন বা 15 দিন কম বেশি হইতে পারে এটাই।
আচ্ছা, গরুগুলো 100% সুস্থ সবল অবস্থায় আছে,
হ্যাঁ, খাওয়া দাওয়া সব ভালো আলহামদুলিল্লাহ। দেখেন যা দিচ্ছি সবই খাচ্ছে।
খাদ্যখানার রুচি ভালো আছে।
জি
সেক্ষেত্রে যে নিতে চাক সবগুলো গরু যদি একসাথে নেয় একটা গাড়িতে গরুগুলো সব চলে যাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, পার পিস 57।
জি,
আচ্ছা, এটা সাইড করে দেন। এই পাশে 7 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
7 নম্বরের সিরিয়ালের যে বাচ্চাটা নিয়েছি এটা একটা গিরের বাচ্চা।
আচ্ছা, গিরের বাচ্চা এটা।
জি
আচ্ছা, তো এটা কানটাতে বেশ বড় বড় দেখতে পাচ্ছি।
জি, এটা হলে গিরের বাচ্চা। দেখেন মাথা কান সবই উল্টানো আছে। এই বাচ্চাটা বৈশিষ্ট্য খুবই ভালো।
আচ্ছা, হাতে পাও লম্বা হয়েছে গরুটা।
জি ইনশাল্লাহ।
আর গির গরু তো এমনিতে হাতে পায়ে লম্বা হয়।
জি
আচ্ছা, খাদ্যখানার রুচিও ভালো আছে, সেক্ষেত্রে যাই নিক, সামনে 2026 কোরবানি আছে, 26 কোরবানিতে গরুগুলো রেডি করা যাবে।
জি ইনশাল্লাহ
আচ্ছা, অ্যাভারেজ দাম 57,000 টাকা পার পিস।
Per piece.
যেই নিক গরুগুলো দেখবে, দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে।
জি,
আজকে ভিডিও সিরিয়ালে 8 নম্বরে বড় সড়ো বোর্ডের একটা গরু নিয়ে আসছেন, পুরা বডিটা লাল, মুখটা সাদা, এটা সম্পর্কে একটু বলুন।
এই বাচ্চাটা একটা ফেলাকবি বাচ্চা, ফেলাকবি জার্সি মুন্ডি কিন্তু।
আচ্ছা, মুন্ডি, শিং হবে না গরুটার।
জি, সিং হইলে 100 টাকাও লাগবে না।
আচ্ছা, তারপরে যেহেতু অনেকগুলো জাতের সংমিশ্রণ আছে, দুধে ভালো হওয়ার কথা এই গরুটি।
জি ইনশাল্লাহ। এই দুই আমি আজকে পিট পিট দুইটা ফেলাকবি বকনা বাচ্চা দেখাবো। খুবই একটা মানানসই বাচ্চা, যাতে মানে কোয়ালিটি খুবই ভালো আলহামদুলিল্লাহ।
মাথার গঠনটা বেশ সুন্দর।
অরিজিনাল মুন্ডি কিন্তু,
আচ্ছা, অরিজিনাল মুন্ডি, এক কথা শিং হবে না গরুটার।
সিং হবে না
আচ্ছা, যেই নিতে চাক অবশ্যই গরুটা জাত উন্নয়ন কাজে ব্যবহার করতে পারে, দুধও উৎপাদন করা যাবে এই গরুতে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
এই গরুটা নিলে কেমন দাম?
এইটা আর এর পরেরটা দুইটা করে আমি একইবারে জোড়ায় দাম দেব।
আচ্ছা, এটা এবং পরেরটা দুইটা জোড়ায় দাম দিবেন।
জি,
আচ্ছা, 9 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসলেন এটা সম্পর্কে একটু বলেন।
9 নম্বরের যে সিরিয়াল যে বাচ্চাটা দেখাচ্ছে সেটাও একটা ফেলাকবি বাচ্চা।
আচ্ছা, ফ্ল্যাগ বাচ্চা এটা।
জি জি,
এই বাচ্চার বয়স কয় মাস?
এ বাচ্চারও বয়স ধরেন 9-10 মাস হবে।
9 থেকে 10 মাসের মধ্যেই হবে।
জি
আচ্ছা, এটারও খাদ্যখানার রুচি বেশ ভালো আছে দেখতেছি।
জি,
আচ্ছা, তো এই বাচ্চাটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নেয়, এই দুইটা বাচ্চা একসাথে নিলে কেমন দাম রাখবেন?
দুইটা ফেলাকবি বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয়, আমার এই পাবনা দিলে অনেক লোকের দাম চায় 3 লাখ 4 লাখ এক এক বাছুর হয় না। দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় একদম নেবো আমি 1,30,000 টাকা।
1,30,000 দুইটা গরু।
দুইটা গরু একদম ফেলাকবি বাচ্চা। ওই দেখেন কান দেখেন একদম বিড়ালের মতন, জাত মান। এই একটা বাছুর রেট দেয় কত, 1,95,000, 1.5 লাখ অমুক সমুক, কিন্তু আমি দুইটা বাচ্চা দিছি 1,30,000 টাকা।
দুইটা বাচ্চা 1,30,000।
হ্যাঁ, দুইটা ফেলাকবে বাচ্চা মুন্ডি, যদি সিং হয় যে দাম চাইছি ডাবল টাকা দেবো, কিন্তু আমার দর্শক ভাই আইসে দেখে শুনে নেবে।
আচ্ছা, একদম পর্তায় রেটে গরু বিক্রি হবে।
পর্তায় রেটে দিছি। দেখেন অনেক আমার এই যে আজকে প্রোগ্রামে দুইটা বাচ্চা 1,30,000 টাকা দাম দিলাম।
2-4 হাজার প্রোগ্রামের সাথে মিলিয়ে নেবে, কোনো লোক এই দামে ফেলাকবে বাচ্চা দিয়েছে কিনা দেখেন।
আচ্ছা, তো টোটালে আজকে গরু দেখাইছি 13 পিস।
13 পিস।
13 পিস গরু দেখাইছি। প্রথমে 4টা ছিল একটা লট, মাঝখানে একটা লট ছিল, লাস্টে জোড়া করছেন দুইটা গরু দিয়ে।
জি,
সবকিছু মিলে 13 পিস গরু যদি একসাথে নিতে চায় কেউ চাইলে একসাথেও নিতে পারবে।
যদি একসাথে নেয় তামান বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো যান।
সবগুলো একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি,
একসাথে যদি নেয় তামান বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি যান।
হিসাব করে বলে দিচ্ছেন।
হিসাব করে বলেছি, এসব বাচ্চা গরুতে তার একটা গরু তার 20,000 লাভ হয় না, 10,000 লাভ হবে না। এর একটা বাছুর হইলে 3,000 4,000 লাভ হবে, যেটা আমি সঠিক কথা।
সেটাই,
হ্যাঁ, কিন্তু এই যে 13টা গরু যদি কোনো দর্শক পাই নাই তামান বাংলাদেশ আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
গাড়ি ভাড়া ফ্রি। কেউ চাইলে সবগুলো বাচ্চা একসাথে নিতে পারে। তারপরে দামও মোটামুটি সবগুলোই বেশ পর্তায় রেটের মধ্যেই আছে।
জি ইনশাল্লাহ। আর তারপরে দেখেন লোকের যে 75-80 হাজার দাম চায়, ওই বাচ্চার বাচ্চা আমি 57,000 করে রেট দিয়েছি দেখেন।
আচ্ছা, কেউ চাইলে গরুগুলো দেখতে পারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে 13 পিস বাচ্চা দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।